এই আরে আল্লাহ গাদা। এই যে গরুগুলো দেখেন, গরুগুলা কি সুন্দর করে সাজিয়ে রাখছে এসব গরুগুলা। এখানে বেশিরভাগই গাভী গরু, এখানে বেশিরভাগই গাভী গরু। এখানে এই যে ওই সাইড দিয়ে করে ট্রাক, এগুলা এই যে গরু হাটগুলো প্রচুর পরিমাণে বৃষ্টি বৃষ্টি উপেক্ষা করে প্রচুর পরিমাণে গরু আসছে হাটে। এখানে সব বেশিরভাগই গাভী গরু। গাভী গরু যারা ইয়ে করতেছেন, যারা অনেক লোক আছে গাভী গরু কিনে, গাভী যে ব্যাপারে তারা শুধু গাভী কিনে, অন্য গরু কম কিনে। এই যে প্রচুর পরিমাণে গরু। আপনারা অবশ্য হাটে আসলে দেখতে পারেন কম টাকায় গাভী গরু গুলো নিতে পারবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন, হাটে অবশ্যই যাচাই বাছাই করে গরু কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।